আসসালামু আলাইকুম। এর আগে আমার ছোট ভাই দেখাইছে, এখন আমি আসলাম আপনাদের মাঝে আরো এর চেয়ে বেশি ধামাকা অফার দিব।
আপডেট
আমার সাথে রফিক ভাই আছে। দেখেন এই যে লেহেঙ্গাটা পরে আছে সে, সে কিন্তু একটা লম্বা একদম হ্যান্ডসাম লোক। দেখেন কত সুন্দর ঘেরটা ছড়িয়ে আছে। এটার সাথে একটা আকর্ষণীয় দোপাট্টা হবে, অনেক বড় দোপাট্টা এবং টপসটা অনেক গর্জিয়াস, সামনে পিছে দুই হাতায় কাজ, কলিজা ভুনা কালার। এই লেহেঙ্গাটা পাচ্ছেন বিয়ের লেহেঙ্গা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে একটা ধামাকা একটা লেহেঙ্গা পাচ্ছেন, তাই না ভাই?
হুম
এটা এখানে মিনিমাম একটা প্রাইস বলে দিছি। সবাই আল্লাহর রহমতে বিয়ে শাদী লাগলে আর কোনো চিন্তা নাই, ভয় নাই। পঁচিশ হাজার না বিশ হাজার না, মাত্র কত ভাই?
চার হাজার পাঁচশো।
সুন্দর ডিজাইন, ময়ূরের কত সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, কালারটা ওয়াও একটা কালার। কালারটা দেখছেন মরিচা লাল। এই যে ভাই যে পরছে কত স্মার্ট লাগতেছে আল্লাহর রহমতে। এই লেহেঙ্গাটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, আমাদের বিয়ে বাজারের পক্ষেই সম্ভব। ধামাকা অফারগুলো, এটা কি নয় নাম্বার?
হুম
এই চার হাজার পাঁচশো টাকার যে কালেকশনগুলো আছে দেখেন, এটা স্থান পরিবর্তন হলে এত ওয়াও একটা লেহেঙ্গা, বাস্তবে না দেখলে বুঝবেন না, ক্যামেরা কেমন আসতেছে জানি না। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, স্থান পরিবর্তন হলে পনেরো হাজার টাকা আসবে মিনিমাম। এই লেহেঙ্গাটা পাচ্ছেন আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কালার রে ভাই।
রানিং রানিং
হুম কথা কন,
দেখেন এটা হলো উইং কালার। এই কালারটার মধ্যে আপনি দেখেন মাল্টিমিনা কত সুন্দর শেপ আসছে, যখন এটা ফিটিং হবে আরো কত সুন্দর শেপ আসবে। এত সুন্দর একটা রিয়েল ঝাড়খান্ড পাথর, আপনি একটু খেয়াল করে দেখেন সামনে ঝাড়খান্ড পাথর, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ধামাকা একটা অফার।
কথা কন।
এই যে দেখেন পনেরো হাজার টাকা, স্থান পরিবর্তন হলে পনেরো হাজার, এটা পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের শপে। আমাদের শপে দেখেন কত সুন্দর কালার এবং ডিজাইন, মন কাড়া ডিজাইন, মন কাড়া কালার, এত সুন্দর। আপুদের নববধূদের জন্য খুব চমৎকার একটা লেহেঙ্গা পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। আমাদের এরিয়াটা আমি আরেকবার বলে দেই, দেখেন এত সুন্দর কালার, দেখেন ঝাড়খান্ড পাথর দিয়ে কাজ, কত সুন্দর কাজ। আপনার আমাদের এরিয়াটা আরেকবার বলে দেই, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ে বাজার শাড়ির দোকান, আমাদের সব দশ নম্বর দোকান।
মার্কেট দশ নম্বর দোকান। হুম
কেউ যদি আসতে না পারেন আরো সুযোগ সুবিধা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার আছে, হ্যাঁ অনলাইনে যোগাযোগ করবেন, আমরা পার্সেল পাঠিয়ে দিব।
অনলাইন
আট নম্বর।
ঢাকায় একশো।